তো ডেলিভারি বয় আমাকে ফোন করে বললো কি তোমাদের একটা পার্সেল আছে। আমি তো কিছু অর্ডার করিনি, এসে দেখছি যে বড় একটা পার্সেল এসছে, এটা কি এসছে জানি না। তারপর দেখলাম যে বাথটাব লেখা রয়েছে, তো বুঝতেই পেরেছি আমার বর পাঠিয়েছে, মানে তার রাজকুমারীর জন্য। তো নিয়ে টেনে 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 করতে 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 ঘরে চলে গেলাম। আর তাড়াতাড়ি বোনকে ডাকছি, রিয়া তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। তারপর বোন আসলো, বলছে কি এতে? আমি বললাম যে এতে বাথটাব পাঠিয়েছে। বলছে আমি খুলবো আমি খুলবো। আমি ঠিক আছে খোল। তাই যে রিয়া কাঁচি নিয়ে লেগে পড়েছে। আর স্টেলা হচ্ছে যে কী এসেছে চেটে চুটে পরিষ্কার করে দিচ্ছে, কারণ তেল তেল কি লেগেছিলো ওই জন্যে। তা স্টেলা আসবে না, এটা কি হতে পারে? তো তাড়াতাড়ি বোনকে বললাম খোল, ও খুলতেই পারছে না, কাঁচিতে নাকি ধার নেই। তো তারপরে আমার চুল কাটা কাঁচি নিয়ে লেগে পড়েছে, কেটে নিল তাড়াতাড়ি। আর আমার মেয়ে ঘুমাচ্ছিল। আবার এই যে তাড়াতাড়ি খোলা হয়ে গেছে, দেখছি কি স্কাই কালার আর মানে সাদা কালার মিক্সড করা। তো এবার খোলা হয়ে গেছে, দেখো কত সুন্দর বাথটাবটা। আমি তো ভাবলাম কী করে খুলবো এটাকে, তারপর বোন বললো না এভাবে চেপে খুলতে হবে। তো আর স্টেলা পারলে এখনই উঠে পড়ে এর মধ্যে। আর এই যে সাবান ফাবান রাখার জন্য একটা এখানে জায়গা দিয়ে দিয়েছে, আর এই যে এখান থেকে জল পাস হবে। আর আমার মেয়ে উঠে গেছে, উঠে এতে গাড়ি গাড়ি না খেললে হবে, এটা নাকি গাড়ি ওর, বুঝতে পারছো? আর স্টেলা বলছে বোনকে নামাও আমাকে তোলো, ওই যে ও আগে আগে যাবে, মানে গাড়ি ঠেলতেই দেবে না, ও চড়বে। আর আমার মেয়ে উঠবে না, এবারে স্টেলা উঠে পড়েছে, মানে এবারে উঠবে ও, আমার মেয়েকে তুলে দিয়েছে। এবার মিমি সরে যাবে, এবার স্টেলা একা একা চড়বে। দেখো কি তাল করছে। যাই আসুক না কেন স্টেলা যদি মুখে করে না নেয় বা ওর উপরে না ওঠে, ওটাকে না চিবায়, তাহলে সেই জিনিসটা উদ্ধার হবে না। দেখতে পাচ্ছ? এই দেখো চাটাচাটি শুরু করে দিয়েছে, কামড়া কামড়ি শুরু করে দিয়েছে, মানে এখন ওটাকে নতুন করতে হবে। এই যে বোনের দিকে তাকাচ্ছে, এবার বোন তুই ঠেল, মানে মিমি তুই ঠেল, তাহলে আমি যাবো, নাহলে আমি এত বড় শরীরে নড়তে পারছি না। তো দেখেছো কি কাণ্ড হয় আমাদের বাড়িতে, একটা কোনো জিনিস আসলে সেটা সুস্থ থাকে না, সেটাকে একদম চেটে চুটে পরিষ্কার করে তবে বোনকে দেওয়া হবে। যে এই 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 প্যাকেটে করে এসছে, এটা দেখে নিল। তো আজকের ব্লগটা এটুকুই ছিল, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, টাটা।